আমার হাতে যে মোবাইলটা দেখছেন এটা দীর্ঘ টাইম পর্যন্ত রেকর্ড করে দেখেছি, কোনো সাউন্ড রেকর্ড হয় না, এটাতে কোনো কিছুই আসে না, মানে আপনার মানে কথা শুনে না কেউ, আমার কথা শুনে না, অন্যজনের কথা আমি শুনি, মানে মাউথ স্পিকার সমস্যা। তো এটা মাউথ স্পিকার কোনটা আপনারা তো অনেকেই জানেন না, দেখতে পাচ্ছেন যে একদম ছোট্ট উনের মতো দেয়া যায়, এটাই হচ্ছে এটার মাউথ স্পিকার। তো আমি দেখছি মাউথ স্পিকারটা কীভাবে লাগাই, এখানে এটার সাইডে দিয়ে একটু হিট করে রেখে দিলাম, মানে আয়রনটা ধরে এটার সামনে পাশে একটু রাখলাম। রাখার পর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মাউথ স্পিকার। তো আমরা এটা কীভাবে আরেকটা চেঞ্জ করব, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা মাউথ স্পিকার, এটাকে সুন্দর করে কি করব, আগে একটু সোল্ডারিং করে নিব, মানে এটার যে পিন দুইটা আছে এটাকে সোল্ডারিং করবো, আর সামনে যে একটা গোল আছে এটাকে একটু সোল্ডারিং করে নেব যেন ওখানে জ্বালার সাথে জ্বালায় মিশে যায়। তো এটার আবার বেশি রাং টাং রজন টজন দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটার মাঝখানে যে একটা ছিদ্র আছে এটা বন্ধ হয়ে গেলে আবার যে হাবু হে হাবু, কথা বুঝছেন নি। তো আমরা কি করলাম, আবার কিন্তু সুন্দর করে আয়রনটা ওই জায়গাতে ধরার পর এখানে আবার সুন্দর করে বসাইয়ে দিলাম। বসানোর পর এখন আমরা দেখব এটা লাগানোর পর ফিটিং করার পর এখন দেখব রেকর্ড হয় কিনা। তো এটা কিন্তু রেকর্ড হলে এখানে দেখবেন একটা জিনিস আপনি বুঝবেন, রেকর্ড যখন হয় তখন কি হয়, এখানে একটা চিহ্ন উঠে, দাগ উঠে। এই যে দেখতে পাচ্ছেন আমি যখন কথা বলছি এখানে একটা দাগ উঠতে আছে যে।
Hello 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 test, hello hello hello.